নমস্কার, প্রিয়া লাইফস্টাইলে welcome. আজকে ধোসা বানাবো। দেখো, বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। এইভাবে এইভাবে করে নেবে, নিরামিষও খেতে পারো, নিরামিষই তো জিনিস। সামান্য লবণ দিয়ে জল দিয়ে গুলে নিয়েছি। দেখো সুন্দর করে গোলানো হয়ে গেছে, খুব পাতলাও হবে না, খুব থিকও হবে না। আলুগুলো সিদ্ধ করে নিই, তরকারিটা করতে হবে পুরটা। আর ওই ব্যাটারের মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি। তরকারিটা বানানোর জন্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষে, কারি পাতা, কারি পাতাটা ভেজে নিয়েছি, গাজর, একটু লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল যেন হয় তাই। দেখো ভালো করে নাড়াচাড়া করে একটু ক্যাপসিকাম দিলাম। আমি একটু সবজি দিয়েছি, আবার কেউ চাইলে সবজি নাও দিতে পারো, আলু দিয়ে করতে পারো। এই আলু সিদ্ধটা দিয়ে দিলাম। আলু সিদ্ধটা ভালো করে ওর মধ্যে মাখিয়ে নেবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দেখো, ভালো করে নাড়াচাড়া করে রেডি আমার পুরটা। এবার ব্যাটারটা একটা প্যানে, ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, দু হাতা দিয়ে দিলাম। আমি একটু বড় করেই করেছি, কিন্তু ক্যামেরায় দেখাচ্ছে ছোট। পুরটা দিয়ে দিয়ে দিলাম। দেখো পুরটা দিয়ে একটু দিয়ে দিই, কেন বড় তো জিনিসটা, একটু বেশি করে পুরটা দিলাম। দেখো আমার রেডি ধোসা।